আসসালামু আলাইকুম সবাইরে শুরুতে জানাইলাম। আর অনেক বাজার করছি আজকে, আসলে শেয়ার দেই না তো, তো দোকানে পেটো ভুক লাগছে, খাইতাম ঢুকলাম খাবারের জন্য, তাই তোমাদের সাথে একটু শেয়ার দিলাম। অনেক খারিয়া বেগ ভরি লিছি বাজার করিয়া। এখন দোকানও কিতা করছিলাম তা তোমাদের সাথে শেয়ার করি, তারপরে খাবার কিতা খাইছি দেখাইমু, অবশ্যই ভালো লাগবো। দোকানে দেখলাম ওই ধারে কলা আছে, ব্যানানা। আসলে ওইগুলা বাজার আমি করি নাই, আর কিছু কিছু করছি, কারণ দোকানে তো আর খালি কলা রাখছে না, সব কিছু আছে। তা আমি কিতা কিনছি, বাদাম কিনছি, যে রোজ ফিনার জেনে তো আমার অনেক ভালো লাগে। দেখলাম পাইনাপল, আসলে আমি তো পাইনাপল খাইতাম পারি না, আসলে ও মেলনগুলা অনেক ভালো লাগে খাইতে, কাটলে ভিতরটা লাল থাকে আর খুব স্বাদ ও মেলন মাঝে রেড ওগুলা। আর আমরা দেশের জন্য চীনা বাঙ্গি হয়, তো ওগুলা বাটা তেমন দেশের লাখান আমরা নাই, এগুলা নরম, দেশের জন্য পাইতাম কত মজা লাগতো। আচ্ছা, আমি আটি আটি তোমরা সাথে শেয়ার করি, যারা আছো আমার সাথে অবশ্যই ভালো লাগবো। ওগুলা কিতা স্টের ফ্রাই, খুব স্বাদ লাগে খাইতে। আমার ওই স্টের ফ্রাই বানাইলে আমি খুব ভালোবাসি। ওগুলা নুডলস রাখছে বানাই, তো স্টের ফ্রাই বানাইলে আসলে যারা প্রবাসে আসুন অবশ্যই তারা খাইরা জানরা ওগুলা কি। আর দেশের ভাই বোন হল অবশ্যই এখনকার যুগে ওরাও ওইগুলা পাইরা। তো একটু গাঠি গাঠি তোমরা সাথে শেয়ার করলাম, আসলে তোমরা ভালো লাগবো। তারপরে যাইমু, অনেক সারাদিন ঘুরতে ঘুরতে পেটো খিদা লাগছে, তারপরে তো গিয়া খাইতে হইব, খাওয়া পরে গাড়ি ডেকে ঘরে আসবো। তো তাই আমি দোকানের কিছু জিনিস তোমরা সাথে শেয়ার করলাম। আসলে দামগুলো কিছু কম আছে এই দোকানে, এত বেশি নাই। না কিলা দেখছো নি, 299, 300-400 টাকা বাংলাদেশের। সব কিছুর দাম বললা গেছে। ওগুলা কি সিঙ্গেল ক্রিম নানি, অনেক ধরনের ইয়োগার্ট আছে, কেচাপ আছে, <coughs> চিপস খাইতে পারবা।
আমার জনমটা কাটাইলাম পরার ঘরে সোনা বন্ধুরে, আমার জনমটা কাটাইলাম পরার ঘরে, আমার জনমটা কাটাইলাম পরার ঘরে সোনা বন্ধুরে, আমার জনমটা কাটাইলাম পরার ঘরে। বন্ধুরে, প্রথম বুঝিছিলাম বালা, তোর পিরিতের তো জ্বালা, এখন কেন আমারে জ্বালা।
প্রথম বুঝিছিলাম বালা, তোর পীড়িতের তো জ্বালা, এখন কেন আমার জ্বালাও? তুমি আমার সনে কইরা বাও, অন্যজনের মন জুগাও। তুমি আমার সনে কইরা বাও, অন্যজনের মন জুগাও। একই ছিল তোমারই না মনে সোনা বন্ধুরে, আমার জনমটা কাটাইলাম পরার ঘরে।
অনেক বাজার করছি, তারপরে এখন গিয়া খাইমু, পেটো অনেক খিদা লাগছে, বুঝছো?
আমার জনমটা কাটাইলাম পরার ঘরে সোনা বন্ধুরে, জনমটা কাটাইলাম পরার ঘরে। বন্ধুরে, যে ধনের ভিখারি আমি, সেই ধন আছে তোমার বাড়ি। অধম তাহা পাইতে ইচ্ছা করে। যে ধনের ভিখারি আমি, সেই ধন আছে তোমার বাড়ি। অধম তাহা পাইতে ইচ্ছা করে। সোনা বন্ধুরে, জনমটা কাটাইলাম পরার ঘরে। আমার জনমটা কাটাইলাম পরার ঘরে সোনা বন্ধুরে, জনমটা কাটাইলাম পরার ঘরে। অধমেরই কপাল মন্দ, বন্ধু করে না পছন্দ। অধমেরই কপাল মন্দ, বন্ধু করে না পছন্দ। তুমি বিনে কে আছে সংসারে প্রাণ বন্ধুরে, জনমটা কাটাইলাম পরার ঘরে। বন্ধু যদি ছাড়ে মোরে, আমি না ছাড়িব তারে। বন্ধু বিনে কে আছে সংসারে? বন্ধু যদি ছাড়ে মোরে, আমি না ছাড়িব তারে। বন্ধু বিনে কে আছে সংসারে? থাকতে যদি নাহি পাই, মইরা গেলে দরকার নাই। থাকতে যদি নাহি পাই, মইরা গেলে দরকার নাই। এ কি ছিল তোমারই অন্তরে সোনা বন্ধুরে, জনমটা কাটাইলাম পরার ঘরে। আমার জনমটা কাটাইলাম পরার ঘরে সোনা বন্ধুরে, জনমটা কাটাইলাম পরার ঘরে।
যে ধনের ভিখারি আমি, সেই ধন আছে তোমার বাড়ি। অধম তাহা পাইতে ইচ্ছা করে, থাকতে যদি নাহি পাই, মইরা গেলে দরকার নাই। এ কি ছিল তোমারি না মনে প্রাণ বন্ধুরে, জনমটা কাটাইলাম পরার ঘরে। অধমেরই কপাল মন্দ, বন্ধু করে না পছন্দ। অধমেরই কপাল মন্দ, বন্ধু করে না পছন্দ। বন্ধু বিনে কে আছে সংসারে প্রাণ বন্ধুরে, জনমটা কাটাইলাম পরার ঘরে। আমার জনমটা কাটাইলাম পরার ঘরে সোনা বন্ধুরে।